Math crack YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি বৃত্তের ক্ষেত্রফল ও পরিধি সংক্রান্ত অঙ্কগুলোর সপ্তম পর্বের ক্লাস। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজ আমরা আজকে ক্লাসটার দিকে এগোই। আজকের ক্লাসে প্রথম অঙ্কটা দেখো এরকম, কুড়ি সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট অর্ধবৃত্তের মধ্যে অবস্থিত বৃহত্তম ত্রিভুজের ক্ষেত্রফল কত? এটা কি করতে হবে না, একটা অর্ধবৃত্ত অঙ্কন করে নেব আমরা, যাতে আমাদের বুঝতে খুব সুবিধা হয়। এই হলো একটি অর্ধবৃত্ত। অর্ধবৃত্তের ব্যাস, এটা হলো অর্ধবৃত্তের ব্যাস। এই অর্ধবৃত্তের ব্যাস কত? কুড়ি সেন্টিমিটার। এখন এটা যদি বৃত্তের কেন্দ্র হয়, এখান থেকে এটা যদি আমরা টেনে দিই তাহলে এটা কি হবে? এটা হয়ে যাবে এই অর্ধবৃত্তের ব্যাসার্ধ। দেখো এটাই হচ্ছে এই বৃত্তের ব্যাসার্ধ, কারণ এখান থেকে এটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। কেন্দ্র থেকে তুমি যেদিকেই কোনো সরলরেখা টানবে সেটাই হয়ে যাবে এই বৃত্তের ব্যাসার্ধ। যদি মনে করো এটা যদি এরকম থাকতো, যদি পূর্ণ বৃত্ত হতো, দেখো এটা বৃত্তের ব্যাসার্ধ। তাহলে অর্ধবৃত্তের ব্যাস কত? কুড়ি সেন্টিমিটার, আর ব্যাসার্ধ দশ সেন্টিমিটার, এটা দশ সেন্টিমিটার। এখন এখান থেকে এটা যোগ করে দাও, এটা যোগ করে দাও, দেখো একটা ত্রিভুজ তৈরি হয়েছে। এখন এই ত্রিভুজের এটা হচ্ছে ভূমি, ভূমিটা কত? কুড়ি সেন্টিমিটার, আর এটা হচ্ছে উচ্চতা, উচ্চতা হচ্ছে দশ সেন্টিমিটার। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফলের ফর্মুলা কি? হাফ ভূমি ইন্টু উচ্চতা। এখানে হাফ ভূমি কত? ভূমি হচ্ছে কুড়ি সেন্টিমিটার, কুড়ি সেন্টিমিটার, ভূমি হচ্ছে কুড়ি সেন্টিমিটার, আর উচ্চতা কত? গুণ দশ সেন্টিমিটার। দুই দিয়ে কেটে দাও, দশ সমান দশ দশে একশো বর্গ সেন্টিমিটার হলো এই ত্রিভুজের ক্ষেত্রফল। এখন দেখো এটা আমরা জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যেই করতে পারবো, কিন্তু এর জন্য আমাদেরকে একটা ফর্মুলা মনে রাখতে হবে। সেটা কি না, অর্ধবৃত্তের মধ্যে অবস্থিত বৃহত্তম যে ত্রিভুজ সেই ক্ষেত্রফল হচ্ছে আর স্কোয়ার।
আর স্কোয়ার। আর মানে কত? বৃত্তের ব্যাসার্ধ। কি মনে রাখতে হবে না, অর্ধবৃত্তের মধ্যে অবস্থিত বৃহত্তম ত্রিভুজের ক্ষেত্রফল হলো আর স্কোয়ার, যেখানে আর সমান বৃত্তের ব্যাসার্ধ। এখানে বৃত্তের ব্যাসার্ধ বা আর এর মান কত? দশ, তার হোল স্কোয়ার করে দাও, সমান একশো বর্গ বর্গ সেন্টিমিটার। এইটা মনে রাখলেই তুমি জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যেই এইটা তুমি সলভ করতে পারবে। এখন দেখো আর স্কোয়ারটা কিভাবে আসছে। দেখো এটা যদি একটা অর্ধবৃত্ত হয়, এই অর্ধবৃত্তের এটা হলো কি? এটা অর্ধবৃত্তের ব্যাস। ব্যাসকে আমরা কি লিখি? টু আর। আর ব্যাসার্ধটাকে আমরা কি দ্বারা প্রকাশ করি? ব্যাসার্ধকে আমরা এটাকে আর দ্বারা প্রকাশ করি। এখন ব্যাসার্ধ যদি আর হয় আর বৃত্তের ব্যাস যদি টু আর হয়, এখান থেকে তুমি ত্রিভুজের ক্ষেত্রফল, এইটা একটা ত্রিভুজ, এই ত্রিভুজের ভূমি হচ্ছে টু আর, আর উচ্চতা হলো, এটা উচ্চতা, উচ্চতা হলো আর। তাহলে ত্রিভুজের যে ক্ষেত্রফল তার ফর্মুলা হচ্ছে হাফ ভূমি ইন্টু উচ্চতা। হাফ ভূমি কত? ভূমি হচ্ছে টু আর গুণ উচ্চতা হলো আর, যেটা বৃত্তের ব্যাসার্ধ। তাহলে কত হচ্ছে? হাফ গুণ টু আর গুণ আর এত বর্গ একক। এই দুই দুই কেটে গেল, আর কে আর দিয়ে গুণ করলে হবে আর স্কোয়ার বর্গ একক। চলো নেক্সট অঙ্কটা দেখি। বলছে পাঁচ সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের কেন্দ্রে তিন দশমিক পাঁচ সেন্টিমিটার চাপ দ্বারা উৎপন্ন ক্ষেত্রের ক্ষেত্রফল কত? চলো এখন বৃত্তটা আমরা অঙ্কন করি। এই দেখো, এটা হলো একটা বৃত্ত, এই বৃত্তের এটা কেন্দ্র, কেন্দ্র থেকে এটা যোগ করে দিলে আমরা ব্যাসার্ধ পেয়ে যাব, যেটা হচ্ছে পাঁচ সেন্টিমিটার। এখন এখান থেকে একটা রেখা টেনে দাও, এটাও হলো বৃত্তের কত? এটাও বৃত্তের ব্যাস, সরি এটা বৃত্তের ব্যাসার্ধ, এটা বৃত্তের ব্যাসার্ধ। এখন এইটা হলো বৃত্তচাপ, এই বৃত্তচাপের দৈর্ঘ্য কত? Three point five centimetre. এখান থেকে এই অংশটার ক্ষেত্রফল বের করতে হবে।
কি করে বের করব না, একটা পুরো বৃত্ত তার পরিধি কত? টু পাই আর। আবার একটা বৃত্তের ক্ষেত্রফল কত? পাই আর স্কোয়ার। এখন দেখো টু পাই আর এটা হলো একটা পরিধি। এখন এই টু পাই আর সমান বৃত্তের ক্ষেত্রফল কত? পাই আর স্কোয়ার। এখন টু পাই আর এর জন্য ক্ষেত্রফল কত হয়? পাই আর স্কোয়ার। এক ডিগ্রির জন্য, সরি একের জন্য ক্ষেত্রফল কত তৈরি হবে? Pi r square by two pi r. এখন বৃত্তচাপটা কত? বৃত্তচাপ যখন এক তখন pi r square by two pi r ক্ষেত্রফল তৈরি হচ্ছে। এখন বৃত্তচাপ যদি থ্রি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার হয় তাহলে এখানে থ্রি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার বৃত্তচাপের জন্য তার ক্ষেত্রফলটা কত হবে? Pi r square by two pi r গুণ থ্রি পয়েন্ট ফাইভ। এটা কত হবে? বর্গ সেন্টিমিটার হবে, বর্গ সেন্টিমিটার। এখন দেখো এই পাই পাই কেটে দাও, আর কে ওপরে আর স্কোয়ার দিয়ে কাটলে একটা আর থাকবে। আর এর মান কত? আর এর মান হচ্ছে পাঁচ সেন্টিমিটার। তাহলে কি দাঁড়াচ্ছে? পাঁচ বাই দুই গুণ থ্রি পয়েন্ট ফাইভ। এই দশমিক তোলার জন্য দশ বস করে দাও। হুম, তাহলে দুই দিয়ে তো কাটবে না, পাঁচ দিয়ে কেটে দাও, পাঁচ দুয়ে দশ সমান পঁয়ত্রিশের দুই দুয়ে চার, চার দিয়ে ভাগ করলে চার আষ্টে বত্রিশ দশমিক চার সাতকে আঠাশ, চার পাঁচে কুড়ি, এইট পয়েন্ট সেভেন ফাইভ বর্গ সেন্টিমিটার। এটাই হবে এই যে ক্ষেত্রটা আছে এই ক্ষেত্রটার ক্ষেত্রফল। এই অঙ্কটা দেখো, যে বৃত্ত কেন্দ্রে ষোলো দশমিক পাঁচ সেন্টিমিটার চাপ পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে তার পরিধি কত? প্রথমে আমরা একটা বৃত্ত আঁকবো।
এই হলো একটা বৃত্ত। এখন এই বৃত্তের কেন্দ্র যদি এইটা হয়, এখান থেকে একটা ব্যাসার্ধ টেনে নেব, এটাও একটি বৃত্তের ব্যাসার্ধ। তোমাকে বলে দিয়েছে যে এর কেন্দ্রে কত ডিগ্রি কোণ তৈরি করছে, দেখো পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ তৈরি করছে। আর এই বৃত্তচাপটা কত? এই যে বৃত্তচাপ, এর দৈর্ঘ্য হচ্ছে ষোলো পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। আমরা জানি যে একটা পুরো বৃত্ত তার পরিধি হচ্ছে টু পাই আর। এই টু পাই আর এর জন্য কেন্দ্রে কত ডিগ্রি কোণ তৈরি করে? যখন বৃত্তের পরিধি টু পাই আর, তখন কেন্দ্রে তিনশো ষাট ডিগ্রি কোণ তৈরি করে। এখন একের জন্য কত ডিগ্রি কোণ তৈরি করবে? তিনশো ষাট ডিগ্রি বাই টু পাই আর। এখন এই চাপটা, এই চাপটার জন্য আমরা পুরো চাপটা ধরে করেছি, পুরো চাপটা হচ্ছে টু পাই আর, কিন্তু এখন শুধু এইটুকু চাপের জন্য কত ডিগ্রি কোণ তৈরি করে সেটা দেখব। ষোলো পয়েন্ট ফাইভ সেন্টিমিটার চাপের জন্য, ষোলো পয়েন্ট ফাইভ সেন্টিমিটার চাপের জন্য কত ডিগ্রি কোণ তৈরি করবে? তিনশো ষাট ডিগ্রি বাই টু পাই আর গুণ ষোলো পয়েন্ট ফাইভ। এটা ডিগ্রি, অ্যাকচুয়ালি এটা ডিগ্রিতে পরিণত হয়েছে। এই ষোলো পয়েন্ট ফাইভ সেন্টিমিটার যে দৈর্ঘ্যের চাপ, তার জন্য এত ডিগ্রি, আমরা ক্যালকুলেশন করছি নি করা, এই এই যে ডিগ্রিটা এত চাপ তৈরি করেছে, এই সরি এত ডিগ্রি কোণ তৈরি করেছে এই ষোলো পয়েন্ট ফাইভ সেন্টিমিটারের জন্য। এর জন্য আমাদেরকে তো বলে দেওয়া আছে প্রশ্নপত্রে, কত বলে দেওয়া আছে? পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে এইটা সমান আমরা পঁয়তাল্লিশ লিখে নেব, এটা সমানই তোমাকে বলে দিচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। এখান থেকে আমরা কি বের করতে বলেছে? পরিধি বের করতে বলেছে। তাহলে টু পাই আর, এই টু পাই আরটাকে রেখে দিয়ে আমরা এই টু পাই আর সমান যদি বের করতে পারি তাহলেই আমাদের উত্তর বেরিয়ে আসবে। তো আমাকে এখান থেকে কিছু একটা করে এই টু পাই আরটাকে বের করে নিতে হবে। দেখো এখানে আমরা কি পাচ্ছি, তিনশো ষাট গুণ ষোলো দশমিক পাঁচ, তার নিচে হচ্ছে টু পাই আর, এটাকে ভালো করে সাজিয়ে নিচ্ছি, সমান পঁয়তাল্লিশ ডিগ্রি। এখন টু পাই আর সমান আমরা আমাদেরকে বের করতে হবে, তাই টু পাই আরটা সমান উপরে করে দিই, টু পাই আর বাই তিনশো ষাট ডিগ্রি গুণ ষোলো পয়েন্ট ফাইভ। এই দিকটা উল্টে দিয়েছি, তাহলে সমান চিহ্ন দিয়ে পঁয়তাল্লিশ টাকা উল্টে দিতে হবে, একের পঁয়তাল্লিশ হয়ে যাবে। এখান থেকে দেখো টু পাই আর সমান আমরা লিখতে পারি টু পাই আর, এটাই পরিধি, সমান এইটা দেখো কোনাকুনি গুণ করলে এই একের কাছে চলে যাবে, তিনশো ষাট ডিগ্রি গুণ ষোলো দশমিক পাঁচ, পঁয়তাল্লিশটা যেমন নিচে আছে পঁয়তাল্লিশ ডিগ্রি থেকে যাবে। এবার ক্যালকুলেশন করলেই তোমার উত্তর চলে আসবে। এটা তুলে দাও, দশমিকের জন্য শূন্য। এখন এই শূন্য শূন্য কেটে দাও, নয় দিয়ে কাটলে চার নয় ছত্রিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচ দিয়ে কেটে দাও, পাঁচ তিনে পনেরো, পাঁচ তিনে পনেরো, তাহলে টু পাই আর সমান চার গুণ তেত্রিশ, তিন চারে বারো দুই হাতে এক, চার তিনে বারো একে তেরো, একশো বত্রিশ সেন্টিমিটার। এখানে two pi r, two pi r সমান একেবারে ডাইরেক্ট বেরিয়ে গেল। এখানে আমরা আরো একটা ফর্মুলা দিয়ে অঙ্কটা করব। দেখো এস সমান থিটা বাই তিনশো ষাট ডিগ্রি গুণ পরিধি, পরিধিকে প দ্বারা প্রকাশ করলাম। দেখো এস বলতে এখানে কি, এস বলতে হলো এই যে বৃত্তচাপ আছে, এই বৃত্তচাপের মান ষোলো পয়েন্ট ফাইভ। এখানে থিটার মান কত? এখানে থিটার মান হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ বাই তিনশো ষাট গুণ পরিধি প। এখন এই পরিধি সমান বের করতে হবে, তাহলে আমরা এদিকটা ঘুরিয়ে নিতে পারি, পঁয়তাল্লিশ বাই তিনশো ষাট গুণ পরিধি সমান ষোলো দশমিক পাঁচ। তাহলে পরিধি সমান কত? পরিধি সমান ষোলো পয়েন্ট ফাইভ গুণ তিনশো ষাট বাই ফর্টি ফাইভ। এই দশমিক তুলে দিলে দশ, শূন্য শূন্য কেটে দাও, পাঁচ, এটা যদি আমরা পাঁচ দিয়ে কাটি, পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচ তিনে পনেরো, পাঁচ তিনে পনেরো, তিন তিনে নয়, তিন এগারো তেত্রিশ, তিন একে তিন, তিন দুয়ে ছয়। তাহলে পরিধি সমান কত বের হলো না, পরিধি সমান বারো গুণ এগারো সমান এগারোকে বারো দিয়ে গুণ করলে হবে কত, একশো বত্রিশ সেন্টিমিটার।
আমরা দেখো চোদ্দ সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের কেন্দ্রে বাইশে তিন সেন্টিমিটার চাপ দ্বারা উৎপন্ন কোণের মান কত? এখানে কোণের মানটা বের করতে হবে। দেখো এটা যদি একটা বৃত্ত হয়, এই বৃত্তের এটা ব্যাসার্ধ, এটাও একটা ব্যাসার্ধ। বলেছে এই ব্যাসার্ধের মান দিয়ে দেওয়া আছে কত? চোদ্দ সেন্টিমিটার। বৃত্তচাপ দেয়া আছে, বৃত্তচাপটাও দেয়া আছে। বৃত্তের চাপটা কত? এই বৃত্তচাপটা হচ্ছে বাইশে তিন সেন্টিমিটার। এখান থেকে কি বের করতে দিয়েছে? এখান থেকে এই কোণের মানটা কত? দেখো এখানে আমরা খুব সহজেই এটা বের করতে পারবো। কি করব না, বৃত্তের পরিধি কত? বৃত্তের পরিধি হচ্ছে টু পাই আর। এই যে বৃত্তের পরিধি টু পাই আর, এটা সমান কত? এটা সমান হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। এই যে বৃত্তচাপটা আছে বাইশের তিন সেন্টিমিটার, এই বৃত্তচাপটা সমান কত ডিগ্রি সেটা আমরা বের করব। তাহলে এখান থেকে যদি এক সেন্টিমিটার বৃত্তচাপ হয় তাহলে কত ডিগ্রি কোণ তৈরি হবে? তিনশো ষাট by two pi r degree. এখান থেকে বাইশের তিন, এই বাইশের তিন সেন্টিমিটার সমান কত ডিগ্রি কোণ তৈরি হবে? দেখো তিনশো ষাট বাই টু পাই আর গুণ বাইশের তিন। এখন দেখো এটাকে আমরা একটু ক্যালকুলেশন করে নিই। তিন দিয়ে কেটে দাও, তিন একে তিন, তিন দুয়ে ছয়, শূন্য, একশো কুড়ি, একশো কুড়ি তার নিচে হচ্ছে টু পাই আর গুণ বাইশ। এখন দেখো এখানে দুই দিয়ে কেটে দাও এগারো, একশো কুড়ি বাই পায়ের মান হচ্ছে বাইশের সাত, আর এর মান হচ্ছে চোদ্দ গুণ এগারো। এখানে সাত দিয়ে কেটে দাও দুই, দুই দিয়ে কাটলে হচ্ছে ছ দুগুণে বারো শূন্য, এগারো দিয়ে কাটলে দুই, দুই দিয়ে কাটলে তিরিশ, সমান তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন হবে। এই কোণটার মান হবে তিরিশ ডিগ্রি।